নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মেষ রাশির অধিপতি মঙ্গল এই মাসে পুরোটাই আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। ফলে এই যে বৃহস্পতি মঙ্গল যোগ আপনাদের দ্বিতীয়ভাবে হচ্ছে, এর ফলে কিছু শুভ পরিবর্তন পারিবারিক, আর্থিক এইসব জায়গা থেকে কিন্তু অনেক ভালো ফল আপনারা পেতে চলেছেন। পাশাপাশি এই মাসে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আপনারা দেখতে পাবেন সেটা আপনাদের পঞ্চমপতি রবি পঞ্চমভাবে সক্ষেত্রী হচ্ছে। দীর্ঘদিন পরে সক্ষেত্রী হচ্ছে, এক বছর পরে কিন্তু রবি তার নিজের ঘরে গোচর করছে আপনাদের মূল ত্রিকোণে। সেখানে দাঁড়িয়ে এই মাসে কিছু দিক থেকে মেষ রাশির অতীব শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি দেখবেন যে শনি এই মুহূর্তে বক্রী অবস্থায় আছে। শনি তো আপনাদের দশমপতি, একাদশপতি, আপনাদের কর্মাধিপতি শনি, সে বক্রী হয়েছে। ফলে কিছু চেঞ্জ এই মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন। একাধিক গ্রহের পঞ্চমভাবে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিছু আনতে চলেছে। ফলে এই মুহূর্তে কেতুর অবস্থান এবং রাহুর অবস্থান খুব একটা শুভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। সেখানে দাঁড়িয়ে কিছু সমস্যাও কিন্তু পাশাপাশি থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দু এক কথায় গোচর ফলটা বলবো, তারপরে কিন্তু আমি আলোচনায় আসছি। মাসের শুরুতেই আপনারা বৃহস্পতি এবং মঙ্গলকে আপনাদের দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে দেখতে পারবেন। তৃতীয়ভাবে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থভাবে রবি বসে থাকছে। রবি ষোলো তারিখে আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ সিংহ রাশিতে সক্ষেত্রী হচ্ছে। পঞ্চমভাবে শুক্র এবং বুধ বসে থাকছে মাসের শুরুতেই। পাঁচ তারিখে বুধ বক্রি হয়ে যাচ্ছে। বাইশ তারিখে বুধ কর্কট রাশিতে আবার গোচর করবে। কর্কট রাশিতে বুধ গোচর করবে বাইশ তারিখ থেকে পুরো মাসটাই থাকবে কর্কট রাশিতে, এবং বুধ একেবারে মাসের শেষের দিকে সাতাশ তারিখে আবার মার্গী হবে। এবং শুক্র মাসের শুরু থেকেই সিংহ রাশিতে থাকছে, সিংহ রাশিতে থাকছে এবং পঁচিশ তারিখে কন্যা রাশিতে শুক্রের গোচর হবে এবং নিচস্থ হয়ে যাবে।
শনি আপনাদের একাদশভাবে বক্রী হয়ে থাকছে সারা মাসে এবং রাহু দ্বাদশে, কেতু ষষ্ঠে অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এই মাসে কিন্তু দেখবেন একাধিক গ্রহের সন্নিবেশ পঞ্চম ভাবের সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই বেটার ফল দেবে, কেননা দীর্ঘদিন পঞ্চম ভাবে শনির দৃষ্টি পড়ে আছে। ফলে পঞ্চম ভাব হচ্ছে আমাদের মনের প্রকাশ, আমরা কি করতে চাইছি, কি ভাবছি, কি করতে চলেছি, টোটালটাই কিন্তু একে পঞ্চম ভাব দেয়। ফলে পঞ্চম ভাবে যখন শনির মতো গ্রহের দৃষ্টি পড়ে থাকে তখন কিন্তু সব কাজে বাধা বিঘ্ন, মন মানসিকতার উপর একটা প্রেশার ক্রিয়েট হয়। আগস্ট মাসে সেখানে কিন্তু মাসের শুরু থেকেই শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র কি আপনাদের সপ্তম পতি, দ্বিতীয় পতি। পঁচিশ তারিখ পর্যন্ত শুক্র এখানে থাকবে। ফলে মন মানসিকতার দিক থেকে আপনারা কিন্তু এই মাসে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং এরা কিন্তু খুব বোল্ড হয়। মেষ রাশির জাতক জাতিকারা এমনিতে খুব বোল্ড হয়, খুব সাহসী, উদ্যমী, ভয় ডর বলে খুব কম থাকে। এবং মঙ্গল যখন বৃহস্পতির সঙ্গে বসে আছে তখন আপনাদের মধ্যে আলাদা একটা এনার্জি, একটা পজিটিভ ভাইব্রেশন আপনারা কিন্তু আপনাদের মধ্যে ফিল করতে পারবেন। চিন্তা ভাবনার মধ্যে অনেকটা পজিটিভনেস দেখতে পারবেন। শখ শৌখিনতা পূরণ আপনাদের করার মানসিকতা দেখতে পাওয়া যাবে। মানুষের কাছে গুরুত্ব পাবেন। সমাজের বুকে আপনাদের প্রতিষ্ঠা, আপনাদের মান সম্মান পাওয়ার জায়গা এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে ষোলো তারিখের পরে যখন সিংহ রাশিতে রবি যাবে, সেখানে দেখুন শনির দৃষ্টি কিন্তু রবির ওপর পড়ে আছে, কিন্তু এখানে রবি কিন্তু স্বক্ষেত্রে এবং শুক্র শনি বক্রী, ফলে রবি কিন্তু তার স্বমহিমায় থাকবে। পঞ্চমভাবে পঞ্চমপতি স্বমহিমায় থাকবে মানে আপনারা জানবেন সব দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। সমাজের বুকে গুরুত্ব বাড়বে, মানুষের কাছে আপনাদের চাহিদা বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনারা ব্যক্তিগত দিক থেকে দেখতে পারবেন। যদি ফিনান্সিয়াল দিকে আসি তাহলে ফিনান্সিয়াল দিক তো এক কথায় আপনাদের যথেষ্ট ভালো যাবে। শুক্র পঞ্চমভাবে বসে একাদশে দৃষ্টি দিচ্ছে এবং শনি দৃষ্ট এবং শনি শুক্র দৃষ্ট, সেই জায়গাটা কিন্তু ভালো। এবং শুক্র আপনাদের পঞ্চমপতি পঞ্চমভাবে থাকলেও দ্বিতীয় পতি সপ্তমপতি, এই জায়গাটাও যথেষ্ট ভালো। ফলে শুক্রের অবস্থানও কিন্তু ভালো। যদিও রবির ঘরে শুক্র খুব একটা ভালো ফল দেয় না, কেননা অগ্নি রাশিতে শুক্র খুব ভালো ফল দিতে পারে না, কিন্তু তারপরেও পঞ্চম ভাব যেহেতু, সেখানে কিন্তু অবশ্যই আপনারা তার পজিটিভ রেজাল্ট কিছু হলেও পাবেন।
ফলে আর্থিক দিক থেকে একদিকে তো মঙ্গল বৃহস্পতির যৌথ অবস্থান আপনাদের আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দিয়ে যাবে। বিশেষ করে এক তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের যথেষ্ট শুভ ফল দেবে। যে কোনো বড় ডিল করার জন্য ভালো, কোনো টেন্ডার পাস করতে হচ্ছে, অনেকদিন চেষ্টা করছেন, বেরিয়ে যেতে পারে। যে কোনোভাবেই হোক ফিনান্সিয়াল গেন হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের এই যে মাসটা শুরু হচ্ছে আগস্ট মাসটা, আপনাদের আর্থিক দিক থেকে অনেকটাই সমৃদ্ধ করবে। মঙ্গল অষ্টমে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের দৃষ্টি থাকছে পঁচিশ তারিখ পর্যন্ত, এবং পঁচিশ তারিখ পর্যন্ত শুক্রও পঞ্চমে থাকছে। ফলে ওভারঅল কম্বিনেশনটা খুবই ভালো, আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ দেবে। অর্থ আসার জায়গা, পুরনো কোনো অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে, কোনো বড় ডিল আপনাদের পাকা হতে পারে, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, কর্মের দিক থেকে ফিনান্সিয়াল লাভ দেখতে পারবেন। অর্থাৎ আর্থিক দিক থেকে ভালো ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। কথাবার্তা একদিকে তো বৃহস্পতি দ্বিতীয় হবে, মঙ্গল সেখানে থাকবে, ফলে কথার যেমন গুরুত্ব বাড়বে, কথার মধ্যে গভীরতাও বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। পরিবারে ছোটোখাটো অনুষ্ঠান হওয়া, পরিবারে হঠাৎ করে মানুষজনের সমাগম হওয়া, পারিবারিক দিক থেকে সুখ শান্তি পাওয়ার জায়গা মেষ রাশি কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা আপনারা ভালো পাবেন, সেদিক থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাবেন। যারা রাইটার আছে এদের দিক থেকেও মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে মঙ্গল বৃহস্পতি যৌথ অবস্থান, অষ্টমভাবে দৃষ্টি, করে কিছু ল্যান্ড প্রপার্টি থেকে লাভ করে দিতে পারে। যারা ধরুন ল্যান্ড প্রপার্টি ব্যবসা করে, কনস্ট্রাকশনের ব্যবসা করে, ব্রোকারি করে, আপনারা এই সময়টাকে কাজে লাগান, অবশ্যই সেখান থেকে গেইন করতে পারবেন। কোনো প্রপার্টি বিক্রি করতে পারছেন না, কোনো প্রপার্টি বিক্রি হবে হবে করছে কিন্তু হচ্ছে না, অনেকগুলো টাকা আটকে আছে, এই মুহূর্তে চেষ্টা করুন, মেষ রাশির জন্য ভালো ফল দেবে। তাহলে সময়গুলোকে কাজে লাগান, না হলে সময় আসবে, ভালো সময় বেরিয়েও যাবে। যোগাযোগ কমিউনিকেশনপূর্ণ মাস। মঙ্গল মঙ্গল তো পঁচিশ তারিখে আপনাদের তৃতীয়ভাবে যাবে, আপনাদের মধ্যে উদ্যম বৃদ্ধি করবে, পজিটিভনেস আরও বাড়বে। তৃতীয় ভাব হচ্ছে ঊর্জা, ব্যক্তিগত এনার্জি, সেই জায়গাটা মঙ্গলের গোচর হওয়ার ফলে কিছুটা হলেও বেটার পাবেন, পঁচিশ তারিখের পর থেকে আরও বেটার পাবেন। কিন্তু তৃতীয় পতি মাসের শুরুতেই পঞ্চমভাবে অবস্থান করছে, অবশ্যই ভালো, পঞ্চমভাবে শুভ, কিন্তু বক্রি থাকছে। ফলে ছোটোখাটো সিলি মিস্টেক আপনাদের হতে পারে, ছোটোখাটো ভুলভ্রান্তি আপনাদের হতে পারে।
এই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। একদিকে তো শনি বক্রী, শনি বুধের ওপর দৃষ্টি দিয়ে বসে আছে, ফলে কোথাও একটু গাফিলতি হয়ে যাওয়া, কোথাও একটু ছোটোখাটো ভুল হয়ে যাওয়া, এই জায়গাগুলো আপনাদের কিন্তু খেয়াল রাখার দরকার আছে। ছোট ভাই বোনের সঙ্গে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ফলে তৃতীয়ভাবে অ্যাক্টিভ মানে আপনাদের যোগাযোগ কমিউনিকেশন মোটামুটি ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকেও কিন্তু মাসটা তুলনামূলক বেটার। এবং দেখুন বুধ বাইশ তারিখে আপনাদের চতুর্থ হয়ে চলে আসছে, তৃতীয় পতি চতুর্থ হয়ে চলে আসবে। ফলে পঞ্চমভাবে আমার মনে হয় যতক্ষণ থাকছে ততক্ষণ বেটার ফল দিয়ে যাবে বুধের অবস্থান। ফলে কমিউনিকেশানগুলো বাইশ তারিখ পর্যন্ত অনেকটাই বেটার। ফলে চেষ্টা করবেন কোনো ভাইটাল কমিউনিকেশান করার থাকলে বাইশ তারিখের মধ্যে করবেন, তাহলে ভালো ফল পাবেন। এবং এক থেকে পাঁচ তো অতীব ভালো যে কোনো যোগাযোগ করার জন্য আগস্ট মাসে। কেতুর নক্ষত্রে থাকবে বুধ, আর কেতু আপনাদের ষষ্ঠ হয়ে বসে আছে। ফলে যদি কোনো ডাক্তারি ট্রিটমেন্ট করতে চান তাহলে আপনারা করতে পারেন এবং চেষ্টা করবেন বাইশ তারিখের মধ্যেই করার। শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে দেখুন চতুর্থভাবে রাহু দৃষ্টি পড়ে আছে, ফলে বন্ধু বান্ধব থেকে নিজেদের দূরে রেখে পড়াশোনাটা করতে হবে। বেশি বন্ধু সঙ্গ এই মুহূর্তে কিন্তু আপনাদের এডুকেশনের দিক থেকে বাধা সৃষ্টি করবে। যারা স্টুডেন্ট আছো তাদের বলছি, পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যেতে চায় সেই জায়গাটা কিন্তু ভালো থাকছে, কিছু অপরচুনিটি আসবে। মায়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার প্রয়োজন আছে। ছোটোখাটো ব্যাপারে মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এই জায়গাটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে থাকছে। বাড়ি গাড়ি কিনতে চান কিনতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, হঠাৎ করে কেউ একজন বাড়িতে এমন একটা কথা বললো যে এখানে একটা অশান্তিপূর্ণ পরিবেশ তৈরি হলো, এরকম যদি হয় তাহলে সেখান থেকে নিজেকে দূরে রাখুন অথবা মাথা ঠান্ডা রেখে চলুন, না তো আনন্দময় পরিস্থিতি থেকে হঠাৎ করে পরিস্থিতি নেগেটিভ দিকে যেতে পারে। পারিবারিক দিক থেকে এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে আমি মনে করি এই মাসটা অনেকটাই বেটার। প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো ফল মেষ রাশি দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ শনির দৃষ্টিটা পড়ে আছে, আর শনি প্রেমের ক্ষেত্রে খুব একটা পজিটিভ ফল দেয় না। এবং রবির ঘরে দৃষ্টি পড়ছে, রবির ঘর তো এমনি নেগেটিভ ঘর শনির ক্ষেত্রে, ফলে সেখানে দাঁড়িয়ে প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল অলরেডি কিন্তু পাচ্ছে না মেষ রাশির জাতক জাতিকারা। শুক্রের অবস্থান এখানে কিছুটা নতুনভাবে প্রেমের মধ্যে পজিটিভনেস আনার চেষ্টা করবে, ফলে প্রেমের ক্ষেত্রে কিছু হলেও পজিটিভ ফল পাওয়ার জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটা ব্যক্তিগত দিক থেকে ভালো যাবে।
সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো এবং সন্তানের দিক থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পনেরো তারিখের পরে এই জায়গাগুলো আরও বেটার হবে। ষোলো তারিখে রবি যখনই আপনাদের সিংহ রাশিতে সক্ষেত্রী হবে, আপনাদের পরিবেশ পরিস্থিতি অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। প্রেম বলুন, সন্তান বলুন, ব্যক্তিগত জীবন বলুন, অনেক দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। কিছু বাধাবিঘ্ন যে থাকবে না তা না, শনি দৃষ্টি রবির উপর পড়ছে মানে খুব ইজিলি সেই জায়গাটা আসবে না, কিন্তু অবশ্যই কিন্তু সেই অ্যাচিভমেন্ট বা সেই পজিটিভ ফলগুলো আপনারা পেয়েই যাবেন। এক মাস মতো সিংহ রাশিতে রবি থাকবে, ফলে এর শুভ ফল আপনারা, সবচেয়ে বড় কথা শনি বক্রি হয়ে গেছে, ফলে শনি বক্রির মধ্যে দৃষ্টির পরিবর্তন হয়েছে। আর শনি বক্রিতে একটু নেগেটিভ দৃষ্টিটা একটু বেশিই দেয়, কিন্তু নর্মালি সিংহ রাশিতে রবি কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। আর সেখানে দাঁড়িয়ে চেষ্টা তো করবে কোনোভাবে সব কাজগুলোকে একটু ডিস্টার্ব করার, কিন্তু পারবে না, যেহেতু শনি কুম্ভ রাশিতে বসে আছে, শনির পজিশনও ভালো, রাহু শনির নক্ষত্রে বসে আছে, সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু আপনাদের হাতেই আছে। ফলে ব্যক্তিগত দিক থেকে আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ ফল, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট, সন্তান প্রাপ্তিতে শুভ ফল, এই জায়গাগুলো কিন্তু পাবেন। অনেক কোনো প্রবলেম দীর্ঘদিন ভুগছেন, সেখানে হয়তো ডাক্তারের পরামর্শ নিলেন, কিছুদিন একটু রিলিফ পেলেন, এই জায়গাটা কিন্তু দেখতে পাবেন। রোগের মধ্যে রোগ মুক্তির পথ কিন্তু কিছুটা হলেও প্রশস্ত হবে আপনাদের ক্ষেত্রে। হ্যাঁ, যদি কোনো ধারাবাহিক টেস্ট করা থাকে আপনারা সেই টেস্টগুলো আপনারা কিন্তু কন্টিনিউ করবেন। শরীরের ক্ষেত্রে গাফিলতি দেবেন না, রুটিন টেস্ট যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আপনাদের ষষ্ঠভাবে কেতু বসে আছে, বৃহস্পতি দৃষ্টি পড়ে আছে, ফলে কিছু শত্রু অবশ্যই আপনাদের নাশ হবে। এমন না যে পুরোপুরি আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, শত্রুতা থাকবে, কিন্তু কিছু কিছু সময় থাকে যখন শত্রুরা ইনঅ্যাক্টিভ হয়ে বসে থাকে। আগস্ট মাসে কিন্তু আপনারা সেরকম একটা ফল আপনারা দেখতে পারবেন, শত্রুরা ইনঅ্যাক্টিভ থাকবে, খুব একটা যে মাথাচাড়া দিতে পারবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আবার কিছু কিছু শত্রু যারা পেছন পেছন ক্ষতি করার চেষ্টা করছিল তারা আবার মিত্র রূপেও কিন্তু আপনাদের জীবনে আসতে পারে, নিজের ভুল বুঝতে পেরে কিন্তু আবার কিন্তু জায়গায় চলে আসতে পারে। আর শত্রুতা থেকে ভয়ের মতো কোনো জায়গা থাকছে না। শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, শরীরটা খুব একটা ভালো ফল দেবে না, কারণ ষষ্ঠপতি বক্রি থাকছে পাঁচ তারিখের পর থেকে। শরীরটা নার্ভের প্রবলেম, একটু ঘুম না হওয়া, একটুখানি পেশির টান লাগা, এইসব সমস্যাগুলো, কিছু পেটের প্রবলেম আপনাদের কিন্তু একটু ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। ঋণ পরিশোধের ক্ষেত্রে সময়টা খুব একটা যে খারাপ সেটা আমি দেখতে পাচ্ছি না। যদি ঋণ পরিশোধ করতে হয় সেই জায়গাটা কিন্তু আপনারা করতে পারেন, এদিকে সেই জায়গাটা ভালো। কিন্তু নতুন করে আমি মনে করি না খুব বড় সড়ো ঋণ আপনার ক্যাপাসিটি বাইরে নেওয়া উচিত। কেতু বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে, ঋণ তো পেয়েই যাবেন, কিন্তু ঋণ নেওয়ার আগে দশবার চিন্তা করে তারপর ঋণ নেবেন এবং কাউকে এই মুহূর্তে বিশ্বাস করে টাকা পয়সা দিতে যাবেন না। এই মাসে যেহেতু টাকা পয়সার একটা ফ্লো থাকবে, আপনারা কাউকে হয়তো দিতে গেলেন বা কোনো পারপাসে টাকা খরচা করতে গেলেন, তাই অবশ্যই খরচের ব্যাপারে খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু খরচ আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত জীবনের জন্য ভালো ফল পাবেন। বিবাহিত জীবনে যথেষ্ট শুভ ফল দেখতে পাচ্ছে। পঞ্চমভাবে শুক্রের অবস্থান, ফলে এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা আপনাদের বিবাহিত জীবনের জন্য অতীব ভালো। পঁচিশ তারিখের পরে যখন কন্যা রাশিতে শুক্র নিচস্থ হবে তখন কিন্তু পার্টনারের শরীর নিয়ে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট অবশ্যই দেখতে পারবেন, বিশেষ করে পার্টনার যদি ব্যবসা করে সেখানেও শুভ ফল পাবেন, ব্যবসায় লাভ দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পার্টনার দিক থেকে মাসটা ভালো, পার্টনারের কিছু অ্যাচিভমেন্ট অপেক্ষা করে আছে এই মাসে, সেই জায়গাটা আপনারা দেখতে পারবেন। আর ব্যবসার দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, সেই নিয়ে কোনো চিন্তা আমি দেখতে পাচ্ছি না। ফলে নতুন কাস্টমার ডিলিংস হবে, ব্যবসায় কিন্তু আর্থিক লাভ দেখতে পারবেন। অনেক পুরনো কাস্টমার কিন্তু আপনাদের ফিরে আসতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু অবশ্যই, বা যারা বিশেষ করে গার্মেন্টসে ব্যবসা করে, স্পা চালায়, জিম চালায়, বিউটি পার্লার চালায়, কসমেটিক্সের ব্যবসা করে, সিটি গোল্ডের ব্যবসা করে, এইসব ব্যবসাগুলো ভালো হবে। শৌখিন দ্রব্যের ব্যবসা করে, এইসব ব্যবসাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে কোনো বাধা থাকছে না। ফলে ব্যবসা কিন্তু ভালোই হচ্ছে, সেদিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন, কেননা অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি থাকছে পঁচিশ তারিখ পর্যন্ত, শনির দৃষ্টি পড়ে আছে, যেহেতু কিন্তু আপনাদের অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তির জন্য ভালো, কিন্তু গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন। আইনি ঝামেলা থাকলে মাথা ঠান্ডা রেখে পদক্ষেপ নেবেন, তা না হলে কিন্তু পরিস্থিতি বিপক্ষেও চলে যেতে পারে। সরকারি কোনো আইনগত ঝামেলা থাকলে ষোলো তারিখের পরে মুক্তির সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। কিন্তু সব ক্ষেত্রেই যে রোগ মুক্তি ঋণ মুক্তি হবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে পারিবারিক কোনো অশান্তি, পারিবারিক কোনো সমস্যা থাকলে, বিবাহিত জীবনে সমস্যা থাকলে আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে পদক্ষেপ নেওয়া উচিত।
আইনগত দিক থেকে লাভবান হবেন অবশ্যই, হয়তো মিটবে না কিন্তু লাভবান হবেন। কিছু অর্থপ্রাপ্তি কিন্তু হওয়ার জায়গাও থাকছে। কোনো আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসার জায়গা পুরোপুরি ক্লিয়ার না, কিন্তু অবশ্যই আপনার ফেভারে থাকবে। ভাগ্যস্থানে কোনো অশুভ গ্রহের দৃষ্টি নেই, মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, ফলে ভাগ্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথ দেবে। ভাগ্যপতি তো দ্বিতীয় হয়ে বসে আছে এবং মঙ্গলও ভাগ্যস্থানে মাসের শুরু থেকে দৃষ্টি দিচ্ছে। পঁচিশ তারিখ পর্যন্ত ভাগ্যস্থানে অষ্টম দৃষ্টি থাকবে, তারপর সপ্তম দৃষ্টি থাকবে। ফলে এই যে ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ে থাকছে, ফলে দেখা যাচ্ছে ব্যবসার জন্য ছোটখাটো ভ্রমণ করতে হচ্ছে, কর্মের জন্য ছোটখাটো ভ্রমণ করতে হচ্ছে। কিন্তু যত ঘুরবেন, যত কাজের সঙ্গে অ্যাক্টিভভাবে জড়িত থাকবেন, সে ব্যবসায়ী করুন কর্মই করুন, ভাগ্য তত আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে লাভ দেবে। ফলে আপনাদের মধ্যে অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। অ্যাক্টিভিটিস কোথাও যেন কম হয়ে যায়, মাঝে মাঝেই কম হয়ে যাচ্ছে, কারণ কোথাও যেন একটু কুড়েমি, অধৈর্য, কাজ না করার মানসিকতা পাশাপাশি থাকছে। কেননা শনির দৃষ্টিটা আপনাদের রাশির ওপর পড়ে আছে। শনি মাঝে মাঝে আপনাদের মধ্যে ডিপ্রেশন দিয়ে দিচ্ছে। সেই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখার দরকার আছে। যত অ্যাক্টিভ থাকবেন, যত কাজের মধ্যে থাকবেন, ভাগ্য এই মুহূর্তে আপনাদের ততটাই সাথ দেবে। পিতার দিক থেকে ভালো ফল পাবেন, কিন্তু পিতার কর্মে উন্নতির প্রবল সম্ভাবনা থাকলেও পিতার শরীর নিয়ে কিন্তু ভোগান্তি আছে, সেই জায়গাটা কেয়ারফুল থাকবেন। বলবো না খুব ভালো আছে, কিছু না কিছু সমস্যা পিতার দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চশিক্ষার দিক থেকে ভালো ফল পাবেন। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, এমবিএ করছে, এদের দিক থেকে মোটামুটি ভালো। যারা ল নিয়ে পড়াশোনা করছে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কোনো বাধা নেই। কর্মের দিক থেকে মাসটা ভালো ফল পাবেন, অবশ্যই কর্মের দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। কর্মপতি বক্রি হয়েছে ঠিকই, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন কর্মভাবে পড়ছে, কর্ম নিয়ে সমস্যা হওয়ার মতো জায়গা কিন্তু থাকছে না। হয়তো কর্মের প্রেশার, কর্মের দায়িত্ব আপনাদের নিতে হবে, অনেক এক্সট্রা চাপ আপনাদের নিতে হতে পারে, কিন্তু কর্মের ওভারঅল পরিস্থিতি যেটা দেখাচ্ছে, আপনাদের কর্মচ্যুতি, কর্মহানি এরকম কোনো যোগ আগস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। অনেকে চাইছে হয়তো কর্ম পরিবর্তন করবে, আমি মনে করি যে এই মুহূর্তে পরিবর্তন করার মতো বিশেষ প্রয়োজন নেই। একান্তই যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা তার ব্যক্তিগত ছকে দেখাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কর্ম নিয়ে দুশ্চিন্তার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। উপরন্তু কিছু হলেও ভালো ফল কর্ম নিয়ে পাওয়ার জায়গা আছে। কিছু পুরনো প্রাপ্তি আপনাদের হতে পারে শনি বক্রি হওয়ার জন্য। দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ আপনাদের বেরোতে পারে, আবার নতুন করে কোনো সমস্যা তৈরিও কিন্তু আপনাদের হতে পারে। তাই শনির বক্রি হওয়া সবার ক্ষেত্রে যে খারাপ ফল দেবে সেটা নয়, কিছু কিছু ক্ষেত্রে নতুন অপরচুনিটিও আপনাদের আনতে চলেছে।
বিদেশে যারা আছে তাদের দিক থেকে মাসটা কিন্তু ভালো। পার্টনারের শরীর নিয়ে খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, নতুন অপরচুনিটি অবশ্যই পাবেন। কর্মে কোনো সফলতা আপনারা পেতে পারেন। বিদেশে যারা থাকে তাদের দিক থেকে বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের শরীর নিয়ে কিছু ভোগান্তি কিন্তু থাকছে, ফলে শরীরটাকে খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা মেডিকেল নিয়ে পড়ছেন তাদের দিক থেকে মাসটা কিন্তু ভালো যাবে। কিছু ফিনান্সিয়াল লাভ হবে এবং ভাগ্যের দিক থেকে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিছু সাথ অবশ্যই পাবেন। যারা বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে এদের দিক থেকে কিন্তু অবশ্যই অশ্বিনী নক্ষত্রে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। ম্যারেজের ক্ষেত্রে কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে। ব্যবসার দিক থেকে কোনো বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনাদের মনের কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। ভাগ্য সাথ দেওয়ার জন্য অনেক কাজ কিন্তু আপনাদের পজিটিভ হবে। এই মাসে কিছু আর্থিক লাভ কিন্তু আপনাদের হতে চলেছে। কর্মের নতুন রাস্তা আপনাদের প্রশস্ত হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনার নিয়ে আপনারা একটু সমস্যা ভোগ করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের এই মাসটা কোনো অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। অবশ্যই কিছু অ্যাচিভমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন। পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠান আপনাদের হতে পারে এবং কর্মে কোনো প্রমোশন, কর্মে কোনো উন্নতি আপনারা কিন্তু দেখতে পারবেন। কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তির জন্য কৃত্তিকা নক্ষত্রের জন্য অবশ্যই শুভ ফল দিয়ে যাবে। ওভারঅল মেষকে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।